নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপি হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেল রসুনের আচার। কাঁচা আমের মরশুম থাকতে থাকতে কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেল রসুনের আচার এই রকমভাবে তৈরি করে নিন। আর এই আচারটি তৈরি করতে কোনো রকম কিন্তু ঝামেলা নেই, এমনকি রোদেও দেওয়া লাগবে না। রোদে না দিয়ে কোনো রকম ভিনিগার ব্যবহার না করে এই আচারটি যদি আপনারা এই রকম পদ্ধতিতে তৈরি করেন তাহলে সারা বছর এই আচারটি আপনারা খেতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে না। কি করে আমি এই তেল রসুনের আচারটা তৈরি করলাম সেটার জন্য ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন ভিডিওটা শুরু করি। আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে এখন আমি কেটে নেব। আমগুলোকে আমাদের ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে খোসা সমেত কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমগুলোকে কিন্তু আমি এক থেকে দুবার ভালোভাবে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এখন আমি খোসা সমেত আমগুলোকে ঠিক এইরকমভাবে টুকরো করে কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে এইরকমভাবে আমি আমগুলোকে কেটে নেব। সমস্ত কাঁচা আমগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এখন চলুন একটা মশলা তৈরি করে নিই। মশলা তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে প্যান চাপিয়ে প্যানটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ধনে, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে জিরে, এখন দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে সর্ষে, দিয়ে দিয়েছি ছ থেকে সাতটা শুকনো লঙ্কা। এখন শুকনো খোলায় সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো খোলায় মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। বন্ধুরা, আপনারা যদি এই আচারটাকে একটু ঝাল ঝাল করতে চান তাহলে লঙ্কার পরিমাণটা আপনারা বেশি দিতে পারেন। ভালোভাবে বেশ কিছুটা সময় আমি মশলাটাকে নেড়ে চেড়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি। মশলাটার দেখুন রঙটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এখন এই মশলাটাকে আমি মিক্সিতে নিয়ে নামিয়ে নেব। কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেল রসুন আচারের এই রেসিপিতে আপনারা যদি এই মশলাটি ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই এত ভালো হবে যে এই আচারের স্বাদ আপনারা কোনোদিনও ভুলতে পারবেন না। মশলাটাকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তার সাথে এক চামচ পরিমাণে হলুদ আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে আমি গুঁড়ো করে নেব। আর এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। আর এই যে দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, ঠিক এই রকমভাবে আপনাদের পাউডার করে নিতে হবে। কোনো রকম হালকা যদি দানাভাব থাকে তাতে অসুবিধা নেই, সেটা কিন্তু ভালোই লাগবে। এখন মশলাটাকে নামিয়ে নেব একটা বাটিতে। মশলাটাকে আমি একটা বাটিতে নামিয়ে রেখে দেব। বন্ধুরা, এই মশলাটা তৈরি করে আপনারা কিন্তু আচার তৈরি করতে পারেন। আপনারা এই মশলাটা যে কোনো তেল আচারে দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ছ থেকে সাতটা শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন।
পাঁচফোড়নটা তেলের মধ্যে যখন চটপটিয়ে ভালোভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে রসুনগুলোকে দিয়ে দিয়েছি। রসুনগুলোকে আমি আগের থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। রসুনগুলোকে দিয়ে একটু হালকা হাতে নেড়ে নেব, হালকা ভাজা ভাজা হবে। রসুনগুলোকে দেওয়ার পরে তেলের মধ্যে কিছু সময় নেড়ে নিয়েছি, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। কেটে রাখা আমগুলোকে সম্পূর্ণ তেলের ভেতরে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। তেলের মধ্যে মিশিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এইরকমভাবেই কিন্তু কড়াইতে আমাদের আচারটাকে তৈরি করে নিতে হবে। এইরকমভাবে আপনারা চটজলদি খুবই সহজে আচারটা তৈরি করে ফেলতে পারবেন। আর কোনো রকম কিন্তু এইরকমভাবে আচার তৈরিতে সময় লাগবে না, এমনকি রোদেও দেওয়া লাগবে না। আর এইরকমভাবে আচার তৈরি করলে আপনাদের কোনো রকম ভিনিগার ব্যবহার করা লাগবে না। এখন আমি দু চামচ থেকে তিন চামচ পরিমাণে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সে ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। ভালোভাবে বেশ কিছুটা সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন আমের থেকে জল ছেড়ে দেবে আর আমগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে। এই রকমভাবে বেশ কিছুটা সময় কষিয়ে নিলেই কিন্তু বন্ধুরা আচারটা তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি আমের তেল রসুন আচার। এই রকমভাবে আপনারা খুবই সহজে একেবারে ঝামেলা ছাড়া এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আর এটি যে কোনো কাচের বয়েমের মধ্যে আপনারা রেখে সারা বছর খেতে পারবেন, কোনো রকম রোদেও দেওয়া লাগবে না, এমনকি ভিনিগারও দেওয়া লাগবে না। কতটা সুন্দর হয়েছে আচারটা আপনারা দেখতেই পারছেন, কতটা সুন্দর রং এসছে। আমের টক ঝাল মিষ্টি এই তেল রসুন আচারটাকে এখন আমি একটা প্লেটের পরে অথবা একটা বাটির মধ্যে নামিয়ে নেব। কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে আমরা কাচের বয়মের মধ্যে আচারটাকে রেখে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি কাঁচা আমের তেল রসুন আচার। কোনো রকম রোদে দেওয়া, ভিনিগার দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটি চটজলদি তৈরি হয়ে গেল। আমার আজকের এই আমের তেল রসুন আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে আজকে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।